আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আপনারা সকলেই জানেন আমাদের পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে সুস্বাদু আম কোন জেলায় পাওয়া যায়। তো হ্যাঁ এভরিওয়ান, আমি আমাদের রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জের কথা বলছি, যে জায়গায় আমার বাসা। তো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের আম এত সুস্বাদু যে আমাদের শুধু বাংলাদেশে না, দেশ বিদেশেও আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের আম সবচাইতে বেশি রপ্তানি হয়ে থাকে। তো আজকের এই পুরো ভিডিওটিতে আপনাদেরকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের আম কীরকম সেটা দেখাবো, আর এই আমগুলো আপনারা কিভাবে কিনতে পারবেন সেটাও আপনাদেরকে বলবো। আজকের এই ভিডিওটি আমি আমার একটা বন্ধুর কাছ থেকে বানিয়ে নিয়েছি, তো চাইলে আপনারা তার কাছ থেকে আম কিনতে পারেন। তার নম্বর এবং তার পুরো ডিটেলস আমি সাইডে দিয়ে দিব, আপনারা অবশ্য সেখান থেকে দেখে তার সাথে যোগাযোগ করে আম কিনতে পারেন। তো চলেন ভিডিওটি আর বড় না করে আমি এখন মূল ভিডিওতে যাই এবং আপনাদেরকে দেখাই আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কীরকম। তো এই পুরো ভিডিওটি জুড়ে থাকছে আমার বন্ধু আপন, আর আপনারা দেখছেন with Rifat YouTube channel. So let's enjoy some mangoes video.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপন। আপনারা আমাকে অনেকেই চিনেন বা আগে ভিডিও দেখেছেন, আমার কাছ থেকে অনেকজন আমও নিয়েছেন। তো আসলে দুঃখিত, আম আমাদের খিরসা আম শেষ হয়ে গেছে। শেষ হওয়ার ফলে অনেকে আমাদের কাছ থেকে খিরসা আমটা চাইছিলেন, তো শেষ হওয়ার ফলে আমরা দিতে পারি নাই। আপনারা আগে খেয়েছেন, কিন্তু নেক্সট টাইম আবার অর্ডার দিতে গিয়ে আপনাদের লেট হয়ে গেছে। তো আমাদের আমটা আপাতত আর নেই, সামনে বছর ইনশাল্লাহ আবার। তো এখন আমরা দিতেছি হচ্ছে আম্রপালি আম। আম্রপালি আম বাংলাদেশের বিভিন্ন স্থানেই বাগান হিসাবে উৎপাদন করা হচ্ছে অনেক জায়গায়, কিন্তু আমের রাজ্য রাজধানী হইতেছে চাঁপাইনবাবগঞ্জ। স্বাদ মান গুণের দিক দিয়ে চাঁপাইনবাবগঞ্জের আমকে কোনো জায়গার আম টিকা দেওয়া পসিবল না আর কি। তো আমাদের এই যে আমগুলো দেখতেছেন, আম্রপালি আম, এই সাইজটা দেখুন খালি। আর আমের রাজ্য আমি চাঁপাইনবাবগঞ্জকে কেন বলি বা বলা হয় কেন, এই এইগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে আম্রপালি আম, এই যে যতদূর চোখ যায় আম আর আম, শুধু লিচুর মতো থোকা থোকা হয়ে আমরা আম দেখতে পাচ্ছি যেদিকে চোখ যায়। তো এটা বাগানের শুরুর দিকে, তাই এই সাইডটা ফাঁকা, এদিকে অন্য অন্য গাছ, এই যে ছোটো ছোটো আমের গাছ লাগানো হচ্ছে, সামনে বার ইনশাল্লাহ এগুলোতে ফলন আসবে। এই যে নিচ দিক হয়ে যদি দেখে একটু আমগুলোকে আপনাদের, তো এই যে দেখুন নিচ দিয়ে শুধু লিচুর মতো থোকা থোকায় আম ঝুলতেছে। যদিও বলতেছি যে লিচুর মতো থোকা থোকা হয়ে আম ঝুলতেছে, বাস্তবে কিন্তু তা না, বলতেছি লিচুর মতো, তবে আমগুলো সাইজ মাশাআল্লাহ অনেক বড়। আর লিচুর মতো বলার কারণ আছে, এই যে দেখুন যেদিকে চোখ যায় সেই দিকে আম, শুধু আম আর আম। এই জন্যই বলা হয় চাঁপাইকে আমের রাজ্য, এই জন্যই বলা হয়। তো এই যে আমাদের আমগুলো দেখতেছেন, এগুলো ঠিক সেম আগের মতো আমাদের কুরিয়ারের মাধ্যমে অল ওভার বাংলাদেশে সাপ্লাই দেওয়া হচ্ছে। ইভেন কিছুদিন আগে থেকেই চালু করা হয়েছে, তো আমি একটু সময়ের অভাবে ভিডিওটা বানাতে পারিনি, ভিডিও বানিয়ে ছাড়তে পারিনি, সেই জন্য দুঃখিত। আপনাদের যাদের আম লাগবে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার সাইডে দেওয়া আছে ভিডিওতেই। আরেকবার দেখাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বলতে পারছি না। এই যে দেখেন আম, আমের কালারটা দেখুন, জাস্ট রসগোল্লা হয়ে আছে। দূর থেকে নিয়ে ভিডিও নেওয়ার কারণে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু আসলে বলতে গেলে রসগোল্লার থেকে কোনো অংশে কম না। এই যে থোকা, এই যে থোকা দেখতেছেন, লিচুর থোকা, কিন্তু সাইজ ম্যাটার করে, সাইজ। এই যে দেখুন কত বড়। এই যে আম, ক্যামেরায় যদি না দেখতে পান, আমার হাতে থাবার সমান বড় একটা আম। ম্যাক্সিমাম তিনটা থেকে চার, তিনটা তো হবে না, চারটা দিয়েই আপনার এক কেজি পার হয়ে যাবে, এক কেজি ওভার হয়ে যাবে। এই যে সাইজগুলো দেখুন একবার, এই যে এই আমের সাইজগুলো দেখুন একবার, আমের সাইজ, কালার, এই যে কালারটা দেখুন। আমটা আসলে পেকে গেছে, পেকে যাওয়ার ফলে হাতে চলে আসলো আমটা। এই যে আপনার আমের সাইজ দেখুন, কিছু কিছু আম এই যে এরকম থাকে, একদম ফজলি আমের সমান সাইজের। মানে আম দেখলেই ধরেন জিভ ভরে যায়, খাওয়ার কথা তো বাদই দিলাম। তো আমরা এই আমটা হাত দেওয়ার সাথে সাথে চলে আসার কারণ হচ্ছে আমটা পেকে গেছে। এই যে আমের কালারটা দেখুন, চলুন আপনাদের খেয়ে দেখে আমটা কেমন, কেটে দেখি। এখন ভিডিও বানাতে গিয়ে একটা আম আমার হাতে চলে আসছে, আমটা পাকা তাই। তো আমটি এনে জাস্ট খালি কি করলাম যে ধুয়ে ছিললাম দেখানোর জন্য আপনাদের যে আমের ভিতরটা কীরকম। তো বিসমিল্লাহ, এই যে আমের এটা দেখতে পাচ্ছেন, জাস্ট ভিতরে কালারটা দেখুন, স্বাদ মাশাআল্লাহ অনেক সুন্দর স্বাদে। এই যে আম, আমের রাজ্য চাপাইকে এমনি এমনি বলা হয় না। নিচ দিক থেকে যদি ভিউটা দেখতে পান, এটা বাগানের শুরুর দিকে, শেষ দিকে বাগান আরও আছে। মানে আমি এত দূর থেকে অত দূর যেতে যেতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো যাদের আপনাদের আম লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে এই বলে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।